ভাই এটা কি গাভিন? গাভিন বাবা একটু একটু বাবা একটু জায়গা দিবেন বাবা, বাবা একটু জায়গা দিবেন, আমি একটু ছবি উঠাবো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার সাপাহার থানার দিঘির হাটে। এ হাট বসে প্রতি বৃহস্পতিবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের গাভীন গরুর দাম জানানোর চেষ্টা করি। আপনারা এখানে দেখেন একটা গির গরু, অনেক উঁচা গিরটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত না? কয় মাসের গাভীন? 8 মাস না? দাম কেমন চাইলে?
দাম 120।
120 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে 105 বলছে, 106 বলছে,
আপনার টার্গেট?
110।
110-এর টার্গেট না? কয় দাঁত? 6 দাঁত বললে না? নাকি 8 দাঁতের খিল পড়ছে? 8 দাঁতের খিল পড়ছে না? দুধের কথা বললে উনি বলতে পারবে না। আর এটা অনেক বড় সড়ো কিন্তু কোয়ালিটি হাই কোয়ালিটি না কিন্তু বন্ধুরা।
কি হয়ে গেল?
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কয় দাঁত বাবা?
এটা জোয়ান হয়ে গেছে বাবা, 8.5 মাস মনে করে একটু পার হবে,
জোয়ান হয়েছে। কয় মাসের গাভীন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 8.5 মাস একটু পার হবে না?
বড় তো 18-20 দিন এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম 1,15,000।
1,15,000 না? কাস্টমার কত দাম বললো এই পর্যন্ত?
দাম 100 পর্যন্ত চাইছেন, তুই 100 1000 এরকম পারা যাবে।
আপনি টার্গেট কেমন রাখছেন?
টার্গেট 5 পর্যন্ত হলে ছাড়বো আমি, নাহলে ছাড়বো না।
5। আচ্ছা, 1,05,000 হলে ছেড়ে দেবেন।
জি, নাহলে ছাড়বোই না।
আচ্ছা আচ্ছা,
আছে থাক, যদি আল্লাহ আমার বাচ্চাটা হয়ে যাক তারপর তখন দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু সময়টা যেহেতু লাস্টের দিকে আছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
কাছে গেছে আমার সময়। হ্যাঁ, ওই ব্যাটটা হাত দিলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ মাথা বুঝায় যখন
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এই যে,
ওইরকম করে এটাকে লাঠি নিয়ে এইভাবে যান আর এসে ধান
হ্যাঁ হ্যাঁ, লড়লে বোঝা যাবে, লড়লে।
সব একবারে ক্লিয়ার।
এটা দুধ আনুমানিক কতখানি হবে? 3 কেজির মতো হবে দুধ?
না বেশি হবে।
3 কেজির বেশি হবে না? দর্শক আমি আবারও বলি, এবার হচ্ছে নওগাঁ জেলায় সাপাহার থানায় দিঘির হাট। তো এখানে গাভীন গরুর দাম জানানোর চেষ্টা করি। এটা দেখেন, এটা শাহিওয়াল কিন্তু গরুটা, শাহিওয়ালের সাথে কিছুটা মনে হয় হলস্টাইনের ভাঁজ থাকতে পারে। আসসালামু আলাইকুম বাবা। বাবা এটা বয়স কেমন? 2 দাঁত না?
কয় মাস? 5 মাসের গাভীন। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 25-30,
25-30 না? কাস্টমার কেমন বলে দাম?
5-10,
1 লক্ষ 5-10। আপনার টার্গেট কেমন?
আমার 20 হলে
20, 1 লক্ষ 20 না? 1 লক্ষ 20 হলে হয়। 1 লক্ষ 20। এইখানে দেখেন একটি। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত ভাই? 4 দাঁত না? এটা কি শাহিওয়াল? দেখেন শাহিওয়াল, এটা নিচে নাম আছে। কয় মাসের গাভীন? 5 মাস না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 120 না? কাস্টমার কেমন দাম বলে? 115 না? আপনার টার্গেট 115ই? কি বলে না বলে আল্লাহ জানে। এইখানে একটি দেখেন, এটা শাহিওয়াল। ভাই এটা তো শাহিওয়াল তাই না? জি জি জি। এটা কয় দাঁত? 6 দাঁত না? কয় মাসের গাভীন? কয় মাস? 3 মাস না? দাম কেমন চাইলেন? 125। কাস্টমার কত বলে?
কাস্টমার 4-5।
4-5 না? আপনার টার্গেট? 10। 1 লক্ষ 10। আপনারটা কি দেশি বাবা? কয় মাসের গাভীন? কয় দাঁত বয়স? 2 দাঁত। দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কত বলে? 85-86 না? আপনার টার্গেট? 90 হলে দিবেন না? 1-2 হাজার কম হলে দিয়ে দিবেন না? ভাই এটা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 4 দাঁত? 2 দাঁত না? আচ্ছা, একটু পিছনে যাবেন আপনি, পিছনে যান।
কয় মাসের গাভীন?
8 মাস।
8 মাস না? দাম কেমন চাইলেন?
125।
125 না? কাস্টমার কেমন দাম বলছে?
কাস্টমার 110 বল।
110 না? আপনার টার্গেট?
টার্গেট আমার টার্গেট দিই 20,000 হবে।
20-এর উপরে না? 20। কয় মাস বললেন? 8 মাস না? আচ্ছা, আপনি এটা কি গরু, শাহিওয়াল নাকি? আপনি এটা কি শাহিওয়াল? ও, কয় দাঁত এটা? জোয়ান। হ্যাঁ, শাহিওয়ালে যায়, নিচে নাভি আছে। এটা কয় মাসের গাভিন ভাই? 7.5 না? দাম কেমন চাইলেন? 1,30,000 না? কাস্টমার কেমন দাম বলে? 15 বলে না? আপনার টার্গেট কেমন?
ও 1-2 হাজার কম।
30-এর 1-2 কম। 30-এর 1-2 কম। জীবনে কি এসব গরু বিক্রি হবে ভাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কয় দাঁত বাবা?
কেবল জোয়ানে 8টা দাঁত হচ্ছে।
আর খিল পড়ছে। ছেড়ে না, ছাড়েন না, ছাড়েন না, ছাড়েন না বাবা।
কিচ্ছু বলবে না, নেন দাঁড়িয়ে থাকবে না।
না না না,
সোজা কথা করিস সামনে যা। না না
আরে থাক, গরু সামনে থাক, আরে দেখা।
এটা কয় মাসের গাভিন? কয় মাসের?
9 মাস। ধরেন যে 9 মাস নেন, বেশি আছে।
9 মাস না? দুধ কতখানি হয় জানেন টানেন?
7-8 কেজি দুধ।
7-8 কেজি হয় না? দাম কেমন চাইলেন?
দাম তো 150 রাখছি,
150 রাখছেন না? কাস্টমার কত পর্যন্ত বললো?
25-26।
25-26 না? আপনার আশা কেমন?
আমার তো 30-এর মধ্যে হলে দিব আর কি।
30 কি যাবে?
এখন দেখা যাক,
ভাঙতে হবে হয়তো। আচ্ছা,
ভাগ্য।
ভাগ্য না, বাজার অনুসারে মনে হচ্ছে আর কি আমার ভাঙতে হবে। গরুটা অনেক বড়। তো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? কয় মাসের গাভিন?
8 মাসের কমে।
8 মাসের গাভিন। দাম কেমন চাইলেন?
দাম 110।
110 না? ও, কাস্টমার কেমন বলে দাম?
দাম বলছে 90-95।
90-95 না? আপনার টার্গেট কত?
1-2 হাজার কম বেশি, মানে 100।
100, 1-2।
ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা 97 হলে বিক্রি হবে। বয়স কি 6 দাঁত নাকি 8 দাঁত?
আট দাঁত ভাই, আট দাঁত।
8 দাঁত।
ওটা আমাকে দালালি করে খাইতে হবে না।
কয় মাস চলে গাভিন?
8 মাস।
8 মাস।
জালে খেলিয়ে
97, 97, 97।
20,000 টাকা গোটাই দালালি, গোটাই গরু ওটা দালালি।
তবে একটা জিনিস বুঝতে পারলাম, এই হাটে ভালো গাভী গরু গাভিন পাওয়া যায়, বয়স একটু বেশি হলেও ভালো মানের গাভিন গরুগুলো পাওয়া যায়। দর্শক, আমি রাস্তা থেকে আপনাদের বাজারের পরিধিটা একটু দেখাই। অনেক বড়, এখানে জমি হচ্ছে 9.5 বিঘা জমির উপরে এই বাজারটা বসে, 9.5 বিঘা। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।